সতের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিলো জীবনের ভুল সতের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের ভুল সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক ভেসেছিল বাতাসে সারা দিল শত তারা আকাশে সেই ডাক ভেসেছিল বাতাসে সারা দিল শত তারা আকাশে নদীর কলতান হৃদয় মধুবন নদীর কলতান হৃদয় মধুবন সেই ডাক নাড়া যাই চেতনার সেই ডাক নাড়া যাই চেতনার আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক বিপ্লবী কোরআন মৃত্যুর ঘণ্টা যে জালিমের সেই ডাক বিপ্লবী কোরআন মৃত্যুর ঘন্টা যে জালিমের দুটি চোখে নেই ঘুম কেঁদে ফেরে মাজলুম দুটি চোখে নেই ঘুম কেঁদে ফেরে মাজলুম মুক্তির দিশা তারা পেতে চাই মুক্তির দিশা তারা পেতে চাই আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক সুমহান আল্লা তার পথে ডাকি শুধু বারবার সেই সুমহান আল্লা তার পথে ডাকি শুধু হতে হবে নির্ভিক সের সৈনিক হতে হবে নির্ভীক সতেরো সৈনিক ইসলামী বিপ্লবী ডাকে আয় ইসলামী বিপ্লবী ডাকে আয় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই সতের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের ভুল সতের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের ভুল সুগন্ধ সরিয়ে হৃদয় ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যায়